নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি একটি ভূতের গল্প। না না, আজকের ভূতের গল্প একদমই ভয়ঙ্কর নয়, শুনে বেশ ভালোই লাগবে। শুনে দেখো কেমন লাগে। আজকের গল্প জোলা আর সাত ভূত, উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা। এক ছিল জোলা, সে পিঠে খেতে বড়ই ভালোবাসত। একদিন সে তার মাকে বলল, মা, আমার বড্ড পিঠে খেতে ইচ্ছা করছে, আমাকে পিঠে করে দাও। সেদিন তার মা তাকে লাল লাল গোল গোল চ্যাপটা সাতখানি পিঠে বানিয়ে দিল। জোলা সেই পিঠে খেয়ে ভারী খুশি হলো এবং নাচতে লাগলো আর বলতে লাগলো, একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকে চিবিয়ে খাবো। জোলার মা বলল, খালি নাচবি নাকি খাবিও? জোলা বলল, খাবো কি এখানে, সবাই যেখানে দেখতে পাবে সেখানে গিয়ে খাবো। বলে জোলা পিঠেগুলোকে নিয়ে নাচতে নাচতে বাড়ি থেকে বেরিয়ে গেল আর বলতে লাগলো, একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকে চিবিয়ে খাবো। নাচতে নাচতে জোলা একেবারে সেই বটতলায় গিয়ে হাজির হলো, যেখানে হাট বসে। সেই গাছের তলায় বসে সে খালি নাচতে লাগলো আর বলতে লাগলো, একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকে চিবিয়ে খাবো। এখন হয়েছে কি, সেই গাছে সাতটা ভূত থাকতো। জোলা সাত বেটাকে চিবিয়ে খাবো বলেছে, আর তা শুনে তাদের তো বড্ডই ভয় লাগছে। তারা সাতজন গুটিসুটি মেরে কাঁপতে লাগলো আর বলতে লাগলো, ওরে সর্বনাশ হয়েছে, ওই দেখ কোত্থেকে একটা বিটকেল ব্যাটা এসেছে আর বলছে আমাদের সাতজনকেই চিবিয়ে খাবে, এখন কি করি বলতো? অনেক ভেবে তারা একটা হাঁড়ি নিয়ে জোলার কাছে এসে হাজির হলো। এসে হাত জোর করে বলল, দোহাই কর্তা, আমাদের চিবিয়ে খাবেন না, আপনাকে এই হাঁড়িটা দিচ্ছি, এই নিয়ে আমাদের ছেড়ে দিন। সাতটা মিশমিশে কালো তাল গাছপানা ভূত, তাদের কুলোর মতো কান, মুলোর মতো দাঁত, চুলোর মতো চোখের তারা। জোলার সামনে এসে কাইমাই করে কথা বলছে দেখতেই সে এমনি চমকে গেল যে সেখান থেকে ছুটে পালানোর কথা তার মনেই হলো না। সে বলল, হাঁড়ি নিয়ে আমি কি করব? ভূতেরা বলল, আগে আপনার যখন যা খেতে ইচ্ছা করবে তাই এই হাঁড়ির ভেতরে পাবেন। জোলা বলল, বটে, আচ্ছা আমি পায়েস খাবো।
বলতে বলতেই সেই হাঁড়ির ভেতর থেকে চমৎকার পায়েসের গন্ধ বেরোতে লাগলো। তেমন পায়েস জোলা কখনো খায়নি, তার বাপও খায়নি। কাজেই জোলার যার পরনাই খুশি হয়ে হাঁড়িটা নিয়ে সেখান থেকে চলে এলো। আর ভূতেরা ভাবল, বাব্বা বড্ড বেঁচে গেছি। তখন বেলা অনেক হয়েছে আর জোলার বাড়ি সেখান থেকে ঢের দূর। তাই জোলা ভাবল, এখন এই রোদে কি করে বাড়ি যাব, বন্ধুর কাছেই বাড়ি আছে, এই বেলাটা সেখানেই যাই, তারপর বিকেলে বাড়ি যাব বলে সে তো বন্ধুর বাড়ি এসে হাজির। সে হতবাক কিন্তু ছিল খুব দুষ্টু। সে জোলার হাঁড়ি দেখে জিজ্ঞেস করলো, হাঁড়ি কোত্থেকে আনলি রে? জোলা বলে, বন্ধু, এ যে সে হাঁড়ি নয়, এর ভারী গুণ। বন্ধু বলে, বটে, আচ্ছা দেখি তো কেমন গুণ। জোলা বলে, তুই যা খেতে চাও তাই বলো, আমি এর ভেতর থেকে বার করে দিতে পারি। বন্ধু বলল, আমি রাবড়ি, সন্দেশ, রসগোল্লা, সরভাজা, মালপোয়া, পান্তুয়া, কাঁচাগোল্লা, ক্ষীরকদম, গজা, মতিচুর, জিলিপি, অমৃতি, বরফি, চমচম এই সব খাবো। জোলার বন্ধু যা বলছে জোলা হাঁড়ির ভেতর থেকে হাত দিয়ে তাই বার করে আনছে। এসব দেখে তার বন্ধু তো ভাবল যে এ জিনিস চুরি না করলে হচ্ছে না। তখন সে জোলাকে এতই আদর করতে লাগলো, পাখা এনে তাকে হাওয়া করতে লাগলো, গামছা দিয়ে তার মুখ মুছিয়ে দিতে লাগলো আর বলল, আহা ভাই, তোমার কতই না কষ্ট হয়েছে, গা দিয়ে ঘাম বেরোচ্ছে, একটু ঘুমোবে ভাই, বিছানা করে দেবো। সত্যি সত্যিই জোলার তখন ঘুম পেয়েছিল। কাজী সে বলল, আচ্ছা বিছানা করে দাও। তখন তার বন্ধু বিছানায় তাকে ঘুম পাড়িয়ে তার হাঁড়িটা বদলে তার জায়গায় ঠিক তেমনই দেখতে আর একটি হাঁড়ি রেখে দিল। জোলা তার কিছুই জানতে পারল না। সে বিকেলে ঘুম থেকে উঠে বাড়ি চলে এসে তার মাকে বলছে, দেখো মা, কি চমৎকার একটি হাঁড়ি এনেছি, তুমি কি খাবে মা? সন্দেশ খাবে, পিঠে খাবে? দেখো আমি এর ভেতর থেকে সেই সব বার করে দিচ্ছি। কিন্তু এ তো আর সেই হাঁড়ি নয়, তার ভেতর থেকে যে জিনিস বেরুবে কেন? মাঝখানে থেকে জোলা বোকা বনে গেছে, তার মা তাকে তাই বকতে লাগলো। তখন তো জোলার বড্ড রাগ হলো। সে আর ভাবছে সেই ভূত বেতাদেরই কাজ, তার বন্ধু যে তাকে ঠকিয়েছে সে কথা তার মাথায় এলো না।
কাজেই পরের দিন সে আবার সেই বটতলায় গিয়ে বলতে লাগলো, একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো। তা শুনে আবার ভূতগুলো কাঁপতে লাগলো এবং একটি ছাগল নিয়ে এসে তাকে হাত জোড় করে বলল, মশাই গো, আপনার পায়ে পড়ি, ছাগলটা নিয়ে যান, আমাদের ধরে খাবেন না। জোলা বলল, ছাগলের কি গুণ? ভূতেরা বলল, ওকে সুড়সুড়ি দিলে ও হাসে আর ওর মুখ দিয়ে মোহর পড়ে। এমনি জোলা ছাগলের গায়ে সুড়সুড়ি দিতে লাগলো আর ছাগলটা হি হি করে হাসতে লাগলো আর তার মুখের ভেতর থেকে ঝরঝর করে খালি মোহর পড়তে লাগলো। তাই দেখে জোলার মুখে তো আর হাসি ধরে না। সে ছাগলটা নিয়ে ভাবলো যে এই জিনিসটা বন্ধুকে না দেখালেই নয়। সেদিন তার বন্ধু তাকে আরও ভালো করে বিছানা করে দিল, দু হাতে দুটো পাখা নিয়ে বাতাস করলো। জোলারও ঘুম হলো তেমনই। সেদিন তার সন্ধেবেলা আর তার ঘুম ভাঙলো তখন বন্ধু তার সঙ্গে তখন তার ছাগল চুরি করে তার জায়গায় একটি অন্য ছাগল রেখে দিয়েছে। সন্ধ্যের পর জোলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তার বন্ধুর সেই ছাগলটি নিয়ে বাড়ি এলো। এসে দেখলো যে তার মা তার দেরি হচ্ছে দেখে ভারী চটে গেছে। তা দেখে সে বলল, রাগ আর করতে হবে না মা, আমার ছাগলের গুণ দেখলে খুশি হয়ে নাচবে। বলেই সে ছাগলের বগলে আঙুল দিয়ে কাতুকুতু দিতে লাগলো। ছাগল কিন্তু তাতে হাসল না, তার মুখ দিয়ে মোহরও বেরোলো না। জোলা আবার তাকে সুড়সুড়ি দিতে লাগলো, কিন্তু সেই ছাগল রেগে গিয়ে শিং দিয়ে তার নাকে গুঁতিয়ে দিল আর তার নাক দিয়ে রক্ত পড়তে লাগলো। তাতে জোলার রাগ আরও বেড়ে গেল এবং সেই সঙ্গে খেলো তার মায়ের বকুনি। সে তখন আবার বটতলায় গিয়ে হাজির হলো। বলতে লাগলো, একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো। বেটারা অনেকে আমাকে দু দুবার ফাঁকি দিয়েছে, ছাগল দিয়ে আমার নাকে গুঁতো খাইয়ে নাক থেঁতলে দিয়েছে। ভূতেরা তাতে ভারী আশ্চর্য হয়ে বলল, সে কি মশাই, আমরা কি করে আপনাকে ফাঁকি দিলুম, আর ছাগল দিয়েই বা কি করে আপনার নাক থেঁতলে দিলুম বলুন তো? জোলা তার নাক দেখিয়ে বলল, এই দেখ না, গুঁতো মেরে সে আমার নাকের কি দশাইটা করেছে, তোদের সব কটাকেই খাবো। ভূতেরা বলল, সে কখনো আমাদের ছাগল নয়, আপনি কি কখনো এখান থেকে যাওয়ার পথে সোজাসুজি বাড়ি যাননি?
জোলা বলল, না, আগে বন্ধুর বাড়ি, সেখানে গিয়েছিলুম, সেখানেই খানিক ঘুমিয়ে তারপর বাড়ি গেছিলুম। ভূতেরা বলল, তাতেই হয়েছে আপনার এই কাজ। আপনি যখন ঘুমিয়েছিলেন সেই সময় আপনার বন্ধু আপনার ছাগল চুরি করেছে। এ কথা শুনেই জোলা সব বুঝতে পারল। সে বলল, ঠিক ঠিক, সেই বেটাই আমার হাঁড়িও চুরি করেছে, ছাগলও চুরি করেছে, এখন কি হবে? ভূতেরা তাকে এক গাছি লাঠি দিয়ে বলল, এই লাঠি আপনার হাঁড়িও এনে দেবে, ছাগলও এনে দেবে। ওকে শুধু একটিবার আপনার বন্ধুর কাছে নিয়ে গিয়ে বলবেন লাঠি লাগতো, তাহলেই দেখবেন কি মজা হবে। লাখ লোক ছুটে এলেও এই লাঠির সঙ্গে পারবে না, লাঠি তাদের সকলকে পিঠে ঠিক করে দেবে। জোলা তখন সেই লাঠি বগলে করে নিয়ে তার বন্ধুর বাড়ি গিয়ে হাজির হলো। বলল, বন্ধু একটা মজা দেখবে? বন্ধু তো ভাবছে কি জানি কি মজা হবে। তারপর যখন জোলা বলে লাঠি লাগতো, তখন সে এমনি মজা দেখালো যেমন তার জন্মে আর কখনো দেখেনি। লাঠি তাকে পিটে পিটে তার মাথা থেকে পা অবধি চামড়া তুলে ফেলল। সে ছুটে পালাতে লাগলো, লাঠিও তার সঙ্গে সঙ্গে ছুটতে লাগলো এবং পিটাতে লাগলো। তখন সে কাঁদতে কাঁদতে হাত জোর করে বলল, তোর পায়ে পড়ি ভাই, হাঁড়ি দে, ছাগল নে, আমাকে ছেড়ে দে। জোলা বলে, আগে ছাগল আর হাঁড়ি আন, তবে তোকে ছাড়ব। কাজেই বন্ধুমশাই আর কি করেন, সেই পিটুনি খেতে খেতেই হাঁড়ি আর ছাগল নিয়ে এসে হাজির করলো। জোলা হাঁড়ি হাতে নিয়ে বলল, সন্দেশ আসুক তো। অমনি হাঁড়ি সন্দেশে ভরে উঠল। ছাগলটিকে সুড়সুড়ি দিতেও না দিতেই সে হো হো করে হেসে ফেলল আর তার মুখ থেকে 400 মোহর বেরিয়ে এলো। তখন সে তার লাঠি, হাঁড়ি আর ছাগল নিয়ে বাড়ি চলে গেল। তখন আর জোলা গরিব নেই, সে বড়লোক হয়েছে। তার বাড়িতে গাড়ি, হাতি, ঘোড়া, খাওয়া পড়া, চাল চলন, লোকজন সব রাজার মতন। দেশের রাজাও তাকে যার পর নাই খাতির করে, তাকে জিজ্ঞেস না করে কোনো ভারী কাজে হাত দেয় না। এর মধ্যে একদিন হয়েছে কি, আর কোনো দেশের এক রাজা হাজার হাজার লোক নিয়ে এসে সেই রাজ্য লুটতে লাগলো। রাজার সেপাইদেরও মেরে খোঁড়া করে দিয়েছে। এমন রাজার বাড়ি লুটতে আসবে তাই তার দিকে ঠিক নেই।
রাজা মশাই তাই তাড়াতাড়ি জোলাকে ডেকে নিয়ে আসলো আর বলল, ভাই এখন কি করি বলো তো? জোলা বলল, আপনার কোনো ভয় নেই, আপনি চুপ করে ঘরে বসে থাকুন, আমি সব ঠিক করে দিচ্ছি। বলেই সে তার লাঠি বগলে করে রাজার সিংহদ্বারের বাইরে গিয়ে চুপ করে বসে রইল। বিদেশি রাজা লুটতে লুটতে সেই দিকেই আসছে। তার সেপাই আর হাতি ঘোড়ার গোলমালে কানে তালা লাগছে, ধুলোয় আকাশ ছেয়ে গেছে। জোলা খালি হাতে চেয়ে দেখছে, কিছুই বলে না। বিদেশি রাজা পাহাড়ের মতন এক হাতিতে চড়ে সকলের কাছে আগে চলছে আর ভাবছে সে সব লুটে নেবে। আর জোলা চুপ করে দাঁড়িয়ে আছে দেখে সে ভাবছে আর একটু কাছে এলেই হয়। তারপর তারা সেই কাছে এলো, অমনি জোলা তার লাঠিকে বলল, লাঠি লাগ তো, আর যাবে কোথায়? অমনি এই একটি লাঠি লাখ লাখ লাঠি হয়ে রাজা তার হাতি ঘোড়া সকলের ঘাড়ে গিয়ে পিটতে লাগলো। আর সকলে পিটুনি খেয়ে চতুর্দিকে ছত্রভঙ্গ হয়ে যেতে লাগলো। পিটুনি খেয়ে রাজাও চেঁচাতে লাগলো, আর না বাবা, আমাদের খাট হয়েছে, এখন ছেড়ে দাও, আমাদের দেশে চলে যাই। জোলা কিছুই বলল না, খালি চুপ করে চেয়ে দেখতে লাগলো আর একটু পরেই হাসতে লাগলো। শেষে রাজা বললেন, তোমাদের যা লুটেছি সব ফিরিয়ে দেবো, তোমাকে আমার রাজ্যও দিয়ে দিচ্ছি, দোহাই বাবা, এবার ছেড়ে দাও। তখন জোলা গিয়ে তার রাজাকে জানালো, রাজামশাই সব ফিরিয়ে দেবে বলেছে আর তাদের রাজ্য আমাদের দিয়ে দেবে বলেছে, এবার বলুন তাহলে কি করা উচিত? রাজামশাইয়ের কথায় জোলা তার লাঠি থামিয়ে দিল। তারপর বিদেশি রাজাকে কাঁদতে কাঁদতে এসে বলল, রাজামশাইয়ের পায়ে পড়ে ক্ষমা চাইল। রাজামশাই জোলাকে দেখিয়ে বলল, তোমার এই লোকটিকে যদি তোমার অর্ধেক রাজত্ব দাও এবং তার সঙ্গে তোমার মেয়ের সঙ্গে বিয়ে দাও, তাহলে তোমাকে মাফ করে দেবো। সে তো আর সব রাজ্যই দিতে চেয়েছিল, কাজেই জোলাকে তার অর্ধেক রাজ্য দিতে তার কোনোই আপত্তি ছিল না। তখন জোলা সেই অর্ধেক রাজ্যের রাজা হলো আর রাজার মেয়ের সঙ্গেও তার বিয়ে হলো। শেষ হলো আজকের গল্প। ভালো লাগলে সঙ্গে থেকো। নমস্কার।